Hello friends, good morning, welcome back to my channel Monimala daily vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে মোটামুটি ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন আবার একটা ভিডিও তোমাদের সঙ্গে শুরু করলাম। তো এখন যাচ্ছি মাঠের দিকে, কারণ ধান কেটেছিলাম, তোমাদের ওই ভিডিওটা দেখিয়েছি। ধান কাটা হয়ে গেছে আর ধানগুলো এখন শুকিয়েও গেছে গাছগুলো। তো এখন বাঁধবো, আজকে ধান বাঁধতে যাচ্ছি মাঠে। ধান বেঁধে এবার বাড়িতে নিয়ে আসার পালা। কারণ তুমি যে রেডি হচ্ছে যাবে বলে। আমি তো বেরিয়ে এসেছি রাস্তাতে, ও এখনও আসেনি। যাই চলো এখন ধানটা বাঁধি, বেঁধে বাড়িতে যত সময় ধানগুলো নিয়ে আসতে পারছি না, শান্তি নেই। আর মেঘ মেঘ করছে। আজ তো রামনবমী, তো রামনবমীর সকলকে শুভেচ্ছা জানাই। আগে বলা হয়নি, এখন বলছি। চলো এখন মাঠের দিকে যাই, মাঠের দিকে গিয়ে ধানগুলো বাঁধি। তো তোমাদের যতটা যা পারবো শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন দেখো মাঠের মধ্যে চলে এসেছি। মাঠের মধ্যে এসে ধান বাঁধতে শুরু করে দিয়েছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো ধান বাঁধা শুরু করেছি না, প্রায় অনেকটাই বেঁধে ফেলেছি, আর 2-4 লাইন বাকি। তোমাদের দেখানোর জন্য আমি ক্যামেরা বন্দি করলাম, তোমাদের দেখানোর জন্য তো আমাকে ক্যামেরা বন্দি করতেই হবে, না হলে তোমাদের কিভাবে শেয়ার করব বলো। আমি যেহেতু প্রত্যেকদিন lifestyle করি, সেই জন্য তোমাদের তো দেখাতেই হয়। তো ধান বাঁধতে শুরু করেছি, আকাশে খুবই মেঘ মেঘ, তোমরা হয়তো একটু বুঝতে পারছো তো ভিডিওর কালারটা দেখে। যাই হোক, এখন মেঘ হোক যাই হোক, তাড়াতাড়ি করে আমাদের ধানগুলো বেঁধে ঝাড়াই করতে হবে। এই মাঠেই ঝাড়াই করব, মাঠে ঝাড়াই করে বাড়িতে নিয়ে যাব। তো বাড়িতে নিয়ে গেলেই তবে শান্তি পাবো মন থেকে। তোমাদের দেখাবো মাঠে ধান ঝাড়াই করে বাড়িতে নিয়ে যাওয়া, তোমাদের দেখাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওতে চোখ রাখলে দেখতেই পাবে তোমরা। আর দেখো এই ধান বাঁধা তোমরা সকলেই জানো, যারা গ্রামে থাকো বিশেষ করে, তবুও তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানে চারজন মিলে আমরা ধান বানছি, আর চারজনে মিলেই ধানটা ঝাড়াই করব। এখানে দেখো তোমাদের দাদাভাই, আমার বড় বাসু ধান ঝাড়াই করতে শুরু করেছে, আর আমরা ধানগুলো কাছে দিচ্ছি, আমি আর বড়দি, আর মা একটু পরিষ্কার করে দিচ্ছে। এইভাবে ধানগুলো ঝাড়াই করে নিচ্ছি মেশিনে তাড়াহুড়ো করে, কারণ প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে। তো যাই হোক, ধান ঝাড়ানো শুরু করেছি যখন, তো বাড়িতে নিয়ে যেতে পারবো এটুকু তো আশা আছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা শুভেচ্ছা বন্ধুরা। এখন দেখো চলে এসেছি ফল কাটতে। কি ফল কাটছি? তরমুজ কাটছি। এখন তো প্রায় প্রত্যেক বাড়িতে তরমুজ খাওয়া হচ্ছে, আমাদের বাড়িতেও তরমুজ অনেকগুলো খাওয়া হয়েছে, আবারও আজকে নিয়ে আসা হয়েছে। সারাদিন মাঠে কাজ করার পরে খেতে কিন্তু খুবই ভালো লাগছে। এই যে দেখো ধান মাঠ থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি আজকে। আর কয়েকটা বাইরে আছে, এখানে কয়েকটা আছে যে, আর বাইরে কয়েকটা আছে। কাল ওড়ানো হবে, এখন ওড়ানো হয়নি। এলিজা বেশ পাকা পাকা কিন্তু। লিজা ভালো। এখন দেখো চাউমিনটা বানাচ্ছি, মানে বানানো প্রায় হয়ে এসেছে। সব কিছু এখানে দিয়েছি, সব কিছু বলতে পেঁয়াজ আর ডিম, কাঁচা লঙ্কা এই দিয়ে হচ্ছে, আর বেশি কিছু নেই, শসা আর কোনো সবজি নেই। এই দিয়ে বানানো হচ্ছে আজকের। আর এই সস দিয়ে দুটো সস, টমেটোর সস নেশা হয়ে, টমেটোর সস দিয়ে আনা হয়েছে দুটো টমেটোর সস, ওই দিয়ে হচ্ছে।
এখন হয়ে এসছে, তারপর খাওয়ার দিকে যাব। কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে বলো। দোকানের মতো হয়েছে না? পুরো দোকানের মতো চাউমিনের কালারটা কিন্তু এসছে। আমি একটু অন্যরকম চাউমিনটা বানাই, তোমাদের অনেকবারই শেয়ার করেছি, সেজন্য আজকে আর দেখালাম না। তো এই দেখো আমার চাউমিনের ফাইনাল লুক, কেমন লাগছে দেখতে কমেন্টে অবশ্যই বলো।
वो एंगल को यूं पहले कर सकता है, बट अब हम नीचे ले बहुत हो गया भाई,
এখন চলো খাওয়া দাওয়া সারি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
क्या हो गया ये बहुत ज़्यादा हो अब लेंगे हम लोग यूं लगा के पहले बचाएंगे रॉड को ऐसे, उसके बाद इन लोगों को लगाएंगे।
ফিরে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য পরিবার সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই।